আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানুষ জন্মগতভাবে বা প্রকৃতিগতভাবে মহৎ গুণ, ন্যায় বিচার ও সৌন্দর্যের অনুরাগী হয় এবং সব ধরনের নোংরা বা মন্দ বিষয়কে ঘৃণা করে থাকে। তেমনইভাবে ইসলামও একটি পূর্ণাঙ্গ ধর্ম হিসেবে সব ধরনের উন্নত মূল্যবোধ ও নৈতিকতার বিকাশ ঘটানো এবং সব ধরনের মন্দকে প্রতিরোধের জন্য নানা বিধিবিধান দিয়েছে। তাই এ ধর্ম মানব প্রকৃতির সঙ্গে সঙ্গতিপূর্ণ। ইসলাম সম্পর্কে গবেষণা করতে গিয়ে মানব প্রকৃতির সঙ্গে এ ধর্মের সঙ্গতি সহ নানা গুণ ও মূল্যবোধে মুগ্ধ হচ্ছেন অনেক অমুসলিম নরনারী এবং তারা দলে দলে গ্রহণ করছেন এই মহান অকৃত্রিম ধর্ম। ব্রিটিশ নওমুসলিম মিসেস নাতাশা হচ্ছেন তেমনই সৌভাগ্যবানদের মধ্যে একজন। প্রিয় দর্শক, তাহলে চলুন তার ঘটনাটি বিস্তারিত শুনে আসি। আমি বারো বছর বয়স থেকেই আত্মিক ও ধর্মীয় বিষয়ে চিন্তা ভাবনা করতাম। আমার ধর্মবিশ্বাস ছিল কেবল এটাই, আমি একমাত্র আল্লাহ বা স্রষ্টার প্রতি বিশ্বাসী এবং ঈসা মাসিহ মানবজাতির ত্রাণকর্তা। তখন যতই বড় হচ্ছিলাম ততই এসব বিষয়ে বেশি পড়াশোনা করছিলাম। বিভিন্ন উৎস থেকে পড়াশোনা করতে গিয়ে একবার এটা জানতে পারলাম যে ঈসা আলাইহিসসালাম খোদা নন, বরং আল্লাহর একজন নবী এবং তারপরেও একজন নবী এসেছেন এবং সেই নবী আসার সুসংবাদ খোদ ঈসা আলাইহিসসালামই দিয়ে গেছেন। তাই ঈসা আলাইহিসসালামের পর যে নবী এসেছেন তার বিষয়ে গবেষণা করতে উদ্যোগী হলাম, আর এই গবেষণাই আমাকে ইসলাম গ্রহণ করতে অনুপ্রাণিত করেছে। যা হোক, গবেষণার এক পর্যায়ে জানতে পারলাম যে তরুণ বয়সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে একজন খ্রিস্টান পাদ্রীর একটি সাক্ষাতের ঘটনা ঘটেছিল, যা আমাকে দারুণভাবে আকৃষ্ট করেছে। ইতিহাসে এসেছে, পাঁচশো বিরাশি খ্রিস্টাব্দে মাত্র বারো বছর বয়সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার তার চাচা আবু তালিবের সঙ্গে একটি ব্যবসার উদ্দেশ্যে কাফেলা নিয়ে সিরিয়ার দিকে যাচ্ছিলেন। এমতাবস্থায় তারা একটি জায়গায় বিশ্রামের জন্য থামলেন। সেই এলাকার একটি গির্জায় বুহাইরা নামের একজন পাদ্রী থাকতেন, যিনি ছিলেন খ্রিস্টানদের ধর্মীয় পণ্ডিত ও একজন স্থানীয় গণ্যমান্য ব্যক্তি। অতঃপর খবর পেয়ে সেই পাদ্রী কাফেলায় গিয়ে উপস্থিত হলেন এবং কুরাইশদের কাফেলায় বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি ও ভাবুক প্রকৃতির চেহারা দেখে তার দিকে এগিয়ে যান এবং কয়েকটি প্রশ্ন করেন। প্রশ্নের উত্তর পাওয়ার পর তিনি শিশুনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার কাঁধগুলো দেখানোর জন্য অনুরোধ করেন। অতঃপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাঁধের মধ্যে বিশেষ চিহ্নের উপর নজর পড়তেই তিনি বেশ আবেগ ও উত্তেজনা নিয়ে বলে ওঠেন, হ্যাঁ, এটাই তো সেই চিহ্ন যার বর্ণনা আমাদের ধর্মগ্রন্থগুলোতে নিখুঁতভাবে এসেছে। তারপর বুহাইরা সবিস্ময়ে আবু তালিবকে প্রশ্ন করেন, কে এই তরুণ, কি তার পরিচয়? আবু তালিব তখন বললেন, সে আমার সন্তান। পাদ্রী তখন বললেন, না না, এই যুবকের পিতার তো বেঁচে থাকার কথা নয়। আবু তালিব অবিশ্বাস্য সুরে বললেন, আপনি কিভাবে জানলেন? হ্যাঁ, সে তো আমার ভাতিজা, তার পিতা তার জন্মের আগেই মারা গেছেন। বুহাইরা তখন বললেন, এই শিশুর ভবিষ্যৎ খুবই উজ্জ্বল। ইনি হচ্ছেন সেই নবী যার নিজের নাম, পিতার নাম এবং দাদার নাম আমাদের ধর্মীয় বই পুস্তকে পড়েছি। ইনিই হলেন প্রতিশ্রুত শেষ নবী এবং এই নবী আসারই সুসংবাদ দিয়ে গেছেন ঈসা আলাইহিসসালাম। এই ঘটনা যখন আমি পড়লাম, এটা আমাকে এত গভীরভাবে প্রভাবিত করল যে এরপর আমি ইসলাম ও মুসলমান সম্পর্কে জানার জন্য আরও বেশি আগ্রহী হয়ে উঠলাম এবং বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুপম চরিত্র ও গুণাবলী আমাকে ইসলামের প্রতি গভীরভাবে আকৃষ্ট করে ফেলল। আমার কাছে এটা স্পষ্ট হয়ে গেল যে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিত্ব এত বেশি রহমত ও দয়ায় পরিপূর্ণ ছিল যে এজন্যই আল্লাহ তাআলা তাকে বিশ্ববাসীর জন্য রহমত বলে উল্লেখ করেছেন। মানুষের প্রতি ভালোবাসা ও দয়ার ক্ষেত্রে তিনি পৃথিবীর সকল মহামানবকে ছাড়িয়ে গেছেন। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় মুসলমানদেরকে পরস্পরের সঙ্গে, এমনকি অমুসলিমদের সাথেও আচার আচরণে দয়ার্দ্র এবং নমনীয় হতে পরামর্শ দিয়েছেন। আসলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়ার্দ্র ও বিনম্র আচরণই ইসলামের প্রতি অমুসলমানদের আকৃষ্ট হওয়ার অন্যতম প্রধান কারণ। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুক্তি ও সংলাপের ভিত্তিতে মানুষকে ইসলামের দিকে আহ্বান জানাতেন। এভাবেই তিনি মানুষের পবিত্র প্রকৃতি বা বিবেকের কাছে প্রশ্ন রাখতেন। এমনকি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য ঐশী ধর্মের অনুসারীদেরকে বলেছেন, আসুন আমরা অভিন্ন এক বিষয়ে ঐক্যমত্যে পৌঁছি। আর এই অভিন্ন বিষয়টি হল এক আল্লাহর ইবাদত, যা মানুষের মধ্যে ঐক্য ও সহমর্মিতা সৃষ্টি করে। আর এই সব বাস্তবতা ইসলামের প্রতি আমার আগ্রহকে ক্রমেই বাড়িয়ে তোলে এবং আমি ইসলাম সম্পর্কে গবেষণা ও পড়াশোনার পাশাপাশি মুসলিম সমাজের সঙ্গে ঘনিষ্ঠ হওয়ার সিদ্ধান্ত নেই। ঘটনাক্রমে ওই সময়টা ছিল পবিত্র রমজান মাস। এ সময় মুসলমানরা ফজর থেকে সূর্যাস্ত পর্যন্ত রোজা রাখেন এবং আল্লাহকে স্মরণ করে মন ও আত্মাকে পবিত্র করেন। আর আমিও একজন মুসলিম বন্ধুর আমন্ত্রণে তার আয়োজিত ইফতার মাহফিলে যোগ দেই। এই মাহফিল ছিল পবিত্রতার এক বিশেষ আনন্দে ভরপুর। প্রথমে উপস্থিত মুসলমানরা সবাই একসাথে নামাজে দাঁড়ালেন। নামাজের পর সবাই একসঙ্গে উৎফুল্ল চিত্তে ইফতারের দস্তরখানের পাশে বসলেন।
কত যে পবিত্র আনন্দ ও আন্তরিকতার বন্যা ছড়িয়ে পড়েছিল তা ভাষায় বর্ণনা করা সম্ভব নয়। সেই ইফতার মাহফিলে মুসলমানরা একে অপরকে এমনভাবে সহায়তা করছিলেন যে মনে হচ্ছিল যেন কেউই মেহমান বা নিমন্ত্রণকারী নন, যেন সবাই একই পরিবারের সদস্য। তারা সবাই আমার সঙ্গে পারিবারিক বন্ধুর মতোই আচরণ করছিলেন। দস্তরখানে ইফতার সামগ্রীও ছিল সাদামাটা এবং সেসব বিশেষ ভঙ্গিতে সাজানো হয়েছিল। খুরমা, খেজুর, হালুয়া, চা ও স্যুপ ছিল ইফতারের বিশেষ কিছু আইটেম। মুসলমানরা মহান আল্লাহ তাআলার কাছে এমন রহমতের মাস দান করার জন্য কৃতজ্ঞতা জানাচ্ছিলেন। তারপর তারা ইফতারের সময় খাবার সামনে নিয়ে পবিত্র আজানের জন্য অপেক্ষা করছিলেন এবং দু হাত উঠিয়ে নিজেদের ও অন্যান্য মুসলমানদের জন্য দোয়া করছিলেন। ইফতারের পর সবাই মিলে পবিত্র কোরআন তেলাওয়াতে মশগুল হলেন। এরপর তাদের পরস্পরের সঙ্গে ধর্মীয় বিষয়ে আলাপ আলোচনা ও নানা প্রশ্নোত্তর পর্ব অনুষ্ঠিত হল। আর আমিও আগ্রহ নিয়ে তাদের আলোচনা শুনছিলাম এবং কিছু প্রশ্ন বা প্রসঙ্গ তুলে ধরছিলাম। ধীরে ধীরে অনুভব করছিলাম যে আমি যা যা খুঁজে বেড়াচ্ছিলাম সেই সব সত্যই আমার কাছে স্পষ্ট হচ্ছিল। সেখানে আমি জানলাম যে ইসলাম মানুষকে জীবনযাপনের সঠিক পথ দেখায় এবং জীবনে যোগায় খোদাই লক্ষ্য। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতাদর্শ আমাদেরকে তারই মতো সর্বোত্তম আচরণ করতে ও সৌভাগ্যবান হতে উৎসাহ যোগায়। আমার কাছে এটা স্পষ্ট যে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ হিসেবে মানেন বলেই মুসলমানদের চিন্তা চেতনা ও আচার আচরণে তার প্রভাব রয়েছে। কারণ মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আচার আচরণ ও কথাবার্তায় মুসলমানদেরকে দয়ার্দ্র হতে বলেছেন। এরপর থেকে আমি মুসলমানদের সঙ্গে আরও বেশি যোগাযোগ এবং মেলামেশা করতে থাকি এবং মুসলমানদের নানা অনুষ্ঠানে যোগ দেই, কখনো নানা উৎসবে, কখনো জুমার নামাজে এবং ধর্মীয় বৈঠকে উপস্থিত হই। এভাবে আগের চেয়ে ইসলামের প্রতি আমার ভালোবাসা বাড়তে লাগলো। এমনকি ইসলামকে ধর্ম হিসেবে গ্রহণের জন্য প্রস্তুত হচ্ছিলাম। অবশ্য এটাও অনুভব করছিলাম যে শয়তান এ পথে বাধা দেওয়ার জন্য নানা কুমন্ত্রণা দিচ্ছে আমাকে। অবশেষে দয়াময় আল্লাহর ইচ্ছায় শয়তানের কুমন্ত্রণাকে অগ্রাহ্য করে উনিশশো সাতানব্বই সালে আমি পবিত্র ইসলাম ধর্ম গ্রহণ করি এবং এমন এক জগতে প্রবেশ করি যে সেখানে যাই দেখতাম তাতে কল্যাণ ছাড়া অন্য কিছু পেতাম না। এই ঘটনাটি ইরানের সরকারি আন্তর্জাতিক সম্প্রচার রেডিও নেটওয়ার্ক পার্স টুডে থেকে নেওয়া হয়েছে। প্রিয় দর্শক, আজকের ঘটনাটি এ পর্যন্তই। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ইসলাম রিলেটেড যে কোনো ভিডিও পেতে আমাদের চ্যানেলটিতে অবশ্যই ঘুরে আসবেন। ইনশাআল্লাহ তাআলা দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।